আসসালামু আলাইকুম। Customize recipe আজকের আয়োজনে থাকছে সহজভাবে সহজ উপায়ে বরবটির ভর্তা। ভর্তা আমরা সবাই খুবই পছন্দ করি, তবে বাটাবাটির ঝামেলার কারণে আমরা খেতে চাই না বা খেতে পারি না। আজকে আমি বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজে ভর্তাটা তৈরি করব, আর এভাবে করলে হাত জ্বালা করারও কোনো চান্স থাকে না। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আজকে সহজভাবে বরবটির ভর্তাটা তৈরি করে দেখাবো, সেজন্য এখানে নিয়েছি আমি কিছু বরবটি। আর এখানে কতটুকু নেবেন সেটা সম্পূর্ণ নিজের ব্যাপার, আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এখানে আমি একশো গ্রামের মতো নিয়েছি। প্রথমে আমরা বরবটিগুলো কেটে নেব। যেহেতু এটা আমরা সেদ্ধ করব সেজন্য এটা নিজের পছন্দ মতো করে কেটে নিতে পারবেন। বরবটিগুলো এখানে কেটে নিয়েছি, এটা এখন পরিষ্কার করে ধুয়ে তারপরে সেদ্ধ করে নেব। চলুন প্রথমে এটা আমরা সেদ্ধ করে নিই। বরবটিগুলো সেদ্ধর জন্য আমি একটা প্যানে নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে পানি। পানিটা খুব বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট বরবটি সেদ্ধ হতে যতটুকু পানি লাগে। আমি এখানে হাফ কাপের মতো দিয়েছি। আর ঢাকনা দিয়ে সেদ্ধ করব বরবটিটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন আমাদের বরবটির পানি পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর বরবটিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এটা আমি আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভিতরে কিন্তু এখনো অল্প অল্প পানি আছে, এটা আমি শুকিয়ে নিব। এখন যদি এই অবস্থা ভর্তাটা তৈরি করি তাহলে ভর্তাটা বানানোর পরে প্যাচ প্যাচা অবস্থা হয়ে যাবে, সেজন্য অবশ্যই ভালোভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। দেখুন আমি বরবটি থেকে পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, এটা আমাদের একদম পারফেক্টলি এটা রেডি হয়ে গিয়েছে। এখন চলুন আমরা ভর্তা বানানোর মূল প্রসেসে চলে যাচ্ছি।
ভর্তা বানানোর জন্য এখানে আমি কিছু মরিচ ভেজে নিয়েছি। চাইলে এটা আপনারা বরবটির সাথে দিয়ে সেদ্ধ করতে পারেন। আর মরিচটা আমি গুঁড়ো করতে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ভর্তাটা বানানো শুরু করছি। আর মরিচ কতটুকু দিবেন সম্পূর্ণ নিজের ব্যাপার, নিজের টেস্ট অনুযায়ী এটা বাড়িয়ে বা আরো কমিয়ে দিতে পারেন। আর এই বাটনাটা দেখুন আমি দুই বছর যাবত ইউজ করছি। অনেকে আমাকে প্রশ্ন করে আপু এটা ভেঙে যাবে কিনা, হাত থেকে না পড়লে এটা ভাঙবে না। এটা হচ্ছে পোড়া মাটি, এটা মাটির তৈরি, এটা ওনারা পুরো খুব সুন্দরভাবে শক্তভাবে এটা তৈরি করে। এটা আমি দুই বছর ইউজ করছি, আমারটা এখনো একদমই ভালো আছে। দেখুন কত সহজে মরিচটা আমি গুঁড়ো করে নিয়েছি। যদি এটা পাটাই করতে যেতাম তাহলে কিন্তু হাতে জ্বালা পোড়া শুরু হয়ে যেত এতক্ষণে। মরিচটা পেস্ট করার পরে এখন দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করা বরবটি। এভাবে স্টেপ বাই স্টেপ ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করবেন, এতে আপনার পিষে নিতে সুবিধা হবে। আর এখন আর বাটনাগুলো আমাদের আরো বেশি উন্নত মানের, এটা একদম অর্ডিনারি, সেটা সেজন্য আমি বাসায় রেখেছি। আর অর্ডিনারিটাই আমি দুই বছর যাবত ইউজ করছি। আর এখনের বাটনাটা অনেক বেশি বড়, অনেক বেশি উন্নত মানের। কারো যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ডেসক্রিপশন আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে।
বরবটিটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর আজকের ভর্তাটা আমি মাছ দিয়ে তৈরি করছি। আর এখানে নিয়েছি আমি এক পিস রুই মাছ, আর রুই মাছটাকে আমি ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আমরা মাছ যেভাবে ভাজি করি সেম ওভাবে করেছি। প্রথমে আমরা এর থেকে কাঁটাটা ছাড়িয়ে নিব।
আমি মাছটার কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি, এখন এই মাছটা আমি পেস্ট করে নিচ্ছি। আর এখানে আমি রুই মাছ দিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে ভর্তাটা তৈরি করতে পারবেন। কাতলা, মৃগেল, তেলাপিয়া, চিংড়ি, যেটা আপনাদের হাতের কাছে থাকে সেটা দিয়েই এই ভর্তাটা সেমভাবে তৈরি করা যাবে।
কাঁকড়া দিয়ে কাঁকড়া দিয়ে।
কাঁকড়া দিয়ে যাবে না, কাঁকড়া দিয়ে যাবে যদি ভিতরের ইয়েটা বের করে, আর এই কাজটা তুমি ছাড়া কেউ পারবে না। মাছটা আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু পেঁয়াজ কুচি আর কিছু ধনে পাতা কুচি। এখানে আমি মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে কিছুটা ধনে পাতা নিয়েছি, নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এখন পেঁয়াজ আর ধনে পাতাটাও আমি পেস্ট করে নিচ্ছি। ভর্তা বানানো অনেক বেশি ঝামেলা মনে হয় আমাদের কাছে, সেজন্য দেখা যায় ভর্তাটা খাওয়া হয় না। তবে এ ধরনের একটা যদি বাটনা বাসায় থাকে তখন আপনাদের যখন ইচ্ছা তখনই এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। পাটার ক্ষেত্রে দেখা যায় পাটা বের করব, পরিষ্কার করব, বা গোসলের আগে বানাতে হবে, গোসল করলে পাটার কাজ করতে ইচ্ছা করে না, অনেক বেশি প্যারা। আর বাটনা থাকলে আপনার গোসলের পরে ডাইনিং টেবিলে রেখে খাওয়ার আগ মুহূর্তে এটা তৈরি করে নিতে পারেন। সব গুছিয়ে রেখে দিলেন, জাস্ট খাওয়ার আগ মুহূর্তে এটা বানিয়ে নিলেন, অনেক বেশি ইজি। আর হাতে কোনো, দেখেন আমার হাতে কোনো কিছু লাগছে না, আর হাত জ্বালা পোড়া করারও কোনো চান্স নেই। আর এখন তো কাঁঠালের সিজন, কাঁঠালের বিচি পরিষ্কার করা অনেক বেশি কষ্টের। আর এই বাটনায় খুব সহজে কাঁঠালের বিচিও পরিষ্কার করতে পারবেন, আর কাঁঠালের বিচির ভর্তাও খুব সহজে তৈরি করতে পারবেন। আমার চ্যানেলে এটার উপরে একটা ভিডিও আছে, আপনারা ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। আমি পেঁয়াজটাও সামান্য পেশে নিয়েছি, আর আমি পেঁয়াজটা একটু কচকচা অবস্থায় রাখবো, এটা এভাবে খেতে বেশি ভালো লাগে। এখন সবকিছু মিশিয়ে নিলে আমাদের ভর্তা একদমই রেডি। দেখবেন তো কত ইজিতে ভর্তাটা তৈরি করে নিয়েছি। দেখুন ভর্তার টেক্সচারটা কিন্তু পাটায় বাটার সাথে কোনো অংশ কিন্তু কম আসেনি, একদমই সেম টেক্সচারটা এসেছে। আমি এখানে লবণটা চেক করেছি, আমার এখানে সামান্য একটু লবণ কম লাগছে, এটা আমি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে অবশ্যই লবণটা একটু চেক করে নেবেন। আমি দিয়ে আবার ওটা মিশিয়ে নিচ্ছি। এই তো আমাদের ভর্তাটা একদমই রেডি। আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই ধরনের একটা ভর্তা দিয়ে আপনি এক প্লেট গরম ভাত এমনিতে খেয়ে ফেলতে পারবেন। খুবই মজা হয়েছে ভর্তাটা।